আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি দু হাজার চব্বিশ এটা কিন্তু বর্তমানে চালু হয়ে গেছে। আপনারা চাইলে যারা এইচএসসি পাস করেছেন আপনারা কিন্তু এই শিক্ষাবৃত্তিতে আবেদন করতে পারেন। তো চলেন কিভাবে আবেদন করতে হবে বা কিভাবে ফর্ম পূরণ করতে হবে এ টু জেড সিস্টেমগুলো দেখে আসি। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য, অবশ্যই এইচএসসি যারা দু হাজার চব্বিশ সালে পাশ করেছে তাদের জন্য, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। সো দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, এইখানে আমাদেরকে বলেছে যে ফরম, আবেদনপত্র একটা ফর্ম পূরণ করতে হবে। সো দেখতে পাচ্ছেন এই ফর্মটি শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখায়, বাংলাদেশে যত শাহজালাল ইসলামী ব্যাংকের শাখা আছে সবগুলোতেই পাওয়া যাবে। এবং আপনার যদি ব্যাংকে যাইতে সমস্যা হয় তাহলে এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, S J I B L B D dot com slash scholarship, এই লিঙ্কে ক্লিক করলেও আপনি কিন্তু এই ফর্মটি কালেকশন করতে পারবেন। তো ফর্মটি আমরা কালেকশন করা দেখাবো। তার আগে দেখতে পাচ্ছেন যে যোগ্যতা কতটুকু লাগবে। সো দেখতে পাচ্ছি যারা সায়েন্স থেকে এবং বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশনের এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যারা জিপিএ ফাইভ পেয়েছে তারা আবেদন করতে পারবে। এবং যারা হচ্ছে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকার বাহিরে থাকে গ্রাম এলাকায়, তাদের জন্য সায়েন্স থেকে ফোর পয়েন্ট এইট জিরো লাগবে। ওকে, এবং সায়েন্স বাদে কমার্স এবং আর্টসের জন্য বিভাগীয় শহর সিটি কর্পোরেশন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ফোর পয়েন্ট এইট জিরো লাগবে এবং সিটি কর্পোরেশন এলাকার বাইরে যে ইউনিয়ন পরিষদ ভিত্তিক এলাকায় ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে। আপনি আর্টস থেকে হলেও আবেদন করতে পারবেন, কমার্স থেকে হলেও কিন্তু আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কি বলেছে, আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফরমের তিন নং পৃষ্ঠায় ক্রমিক নম্বর বিশে বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে। সো এটা আমরা দেখা দিব, টেনশন নাই। এবং দেখতে পাচ্ছেন যে সকল আবেদনকারীর পিতামাতা অভিভাবকের বাৎসরিক মোট আয় দুই লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদনপত্র গৃহীত হবে না। মানে তারা বলে দিছে যে বাৎসরিক আয় দুই লক্ষ টাকার ঊর্ধ্বে হইলে দিবে না। সো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে দুই লক্ষ টাকার নিচে যাদের আয় তারা আবেদন করবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন মানে পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় দুই লক্ষ নিচে তারা আবেদন করবেন। ওকে, এবং দেখতে পাচ্ছেন যে উল্লেখিত ফরমে যদি কেউ মিথ্যা বা অসম্পূর্ণ তথ্য দেয় তাহলে এটা বাতিল করা হবে এবং অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে এই ওই আবেদনটাও বাতিল হবে। সো দেখতে পাচ্ছেন এই যে ঠিকানাতে কিন্তু আপনাকে ফর্মটি হাতে কলমে পূরণ করে পাঠাইতে হবে। সো ঠিকানাটা দেখতে পাচ্ছেন। আর ঠিকানা দেখার আগে আমরা একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে কত তারিখে last date. So last date হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং তারিখে, ঠিক আছে। এখন বর্তমানে আগস্ট মাস চলতেছে, আজকে সতেরোই আগস্ট আমরা ভিডিওটা বানাচ্ছি।
সো আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত, মানে আপনাদের হাতে এক মাসের মতো সময় কিন্তু রয়েছে। আপনারা ডাক বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই চিঠিটাকে পাঠিয়ে দিতে পারেন কিংবা নিজে গিয়ে ওইখানে যা জমা দিতে পারেন। সো দেখতে পাচ্ছেন আবেদনপত্র পাঠানোর ঠিকানা দিয়ে দিছে head of foundation Shahjalal Islami bank P L C, Shahjalal Islami bank tower, plot number চার, block C W M C, Gulshan avenue, Gulshan, Dhaka বারোশো বারো। তো এখন আমাদেরকে এই যে একটা লিঙ্কের কথা বলেছে, আমরা এই লিঙ্কে যখন প্রবেশ করব তখন কিন্তু আমরা কিন্তু ওই যে কি বলে ফর্মটা পাবো। সো আমি অলরেডি ওই লিঙ্কে প্রবেশ করে ফর্মটাকে ডাউনলোড করে ফেলছি। এই যে দেখেন, আপনারা চাইলে আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু এই ফর্মটির ডাউনলোড লিঙ্ক পাবেন, ডাউনলোড করে ফেলবেন। সো দেখেন এইখানে আপনি কি করবেন, আপনার এক কপি পাসপোর্ট সাইজ ছবি কিন্তু এখানে আঠা দিয়ে লাগাই দিতে হবে এবং এই যে অফিস, এইটা সিরিয়াল নাম্বার দিবে, নিরীক্ষণের স্বাক্ষর এবং চূড়ান্ত ফলাফল, এইটা অফিসের জন্য। এবং আপনাকে কি করতে হবে, এইখানে আপনার সার্টিফিকেট অনুযায়ী এইচএসসির সার্টিফিকেট অনুযায়ী বাংলায় নামটা লিখবেন, ইংরেজিতে লিখবেন, বাবার নাম লিখবেন, পিতার শিক্ষাগত যোগ্যতা, আপনার বাবার শিক্ষাগত যোগ্যতা কি এটা লিখতে হবে, মায়ের শিক্ষাগত যোগ্যতা কি, এই সরি মায়ের নাম চাইছে এখানে, মায়ের নামটা এখানে লিখবেন, আপনার জন্ম তারিখ, আপনার জাতীয়তা, আপনার ধর্ম দিতে হবে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানাগুলো সুন্দর করে লিখতে হবে। ওকে, এবং অবশ্যই আপনার ইমেইল যদি চায়, দেখতে পাচ্ছেন নিচে ইমেইল চেয়েছে, ইমেল দিবেন, তারপর আবেদনকারীর মোবাইল নাম্বার এবং এখানে আপনার বাবার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি এই এসএসসিতে কত পেয়েছিলেন, পাশের সাল, কোন শিক্ষা প্রতিষ্ঠান সেটার নাম লিখবেন, শিক্ষা বোর্ড, রোল, তারপরে মানে কত রেজাল্ট হয়েছে, এগুলো সুন্দর করে লিখবেন, হাতে কলমে লিখতে হবে। এবং আবেদনকারীর বর্তমান শিক্ষা স্তরের বিবরণ, বর্তমানে কোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করছেন, হ্যাঁ সেই কলেজের নামটা লিখতে হবে এবং সেশনটা লিখতে হবে এবং কোন ডিপার্টমেন্টে বা কি বিষয় নিয়ে আপনি অনার্স করতেছেন নাকি ডিগ্রি করতেছেন নাকি এখনো ভর্তি হননি, এটা সুন্দর করে কিন্তু এখানে কিন্তু লিখতে হবে। ওকে, তো যারা চব্বিশে পাশ করেছে তারা অবশ্যই অলরেডি ভর্তি হয়ে গেছে, সো তারা এগুলা লিখতে সুবিধা হবে। ওকে, এবং আবেদনকারীর পরিবারের উপার্জন সম্পর্কিত বিবরণটা দিতে হবে, পিতা বা অভিভাবক, ওনার হচ্ছে পেশার নাম কি, কোন পদবিতে চাকরি বাকরি করে নাকি ফির, তারপরে কোথায় কি কাজ করে, কোন প্রতিষ্ঠানে চাকরি করে, ওটা ঠিকানা দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, বাৎসরিক উপার্জন কত টাকা সেটা দিতে হবে, মায়ের যদি উপার্জন থাকে দিবেন, ঠিক আছে, এবং পরিবারের অন্যান্য সদস্য ভাই বোন তাদের যদি পেশা থাকে তাহলে এইগুলা পূরণ করতে হবে। যাই হোক, এবং দেখতে পাচ্ছেন পরিবারের মোট বাৎসরিক আয় উপার্জন এইখানে কিন্তু লিখতে হবে। আর অবশ্যই বাৎসরিক আয়ের যে একটি সনদ বা সার্টিফিকেট বলা হয়, এটা আপনি কিন্তু বাৎসরিক আয়ের বিবরণী ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন থেকে হ্যাঁ আপনি কিন্তু এটা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। ওইটা ওইটাতে যেই লেখা থাকবে, সাপোজ আপনি যদি এক লক্ষ আশি হাজার টাকা দেন তাহলে এইখানেও এক লক্ষ আশি হাজার টাকা লিখতে হবে। ওকে, এটা মাথায় রাখবেন। এবং দেখতে পাচ্ছেন দুই নম্বর পৃষ্ঠাতে আমাদেরকে কি বলেছে, আবেদনকারীর পিতা মাতা অভিভাবক যে কোনো একজনের একটা ছবি এখানে দিতে হবে, ঠিক আছে, স্টেপল করে লাগাতে হবে, আঠা দিয়ে লাগাবেন না। এবং আবেদনকারীর সদ্য তোলা দুই কপি ছবি একসাথে এইখানে স্টেপল করে লাগাইতে হবে।
এবং দেখতে পাচ্ছেন বসত বাড়ির বিবরণ কি দিবেন, বসত বাড়ির বিবরণ এখানে আপনার কি শহর না গ্রাম এটা টিকমার্ক দিবেন। দেওয়ার পর বসত বাড়ির জমির পরিমাণ কত শতাংশ এখানে লিখতে হবে। ওকে, এবং পরিবারের বিবরণ, পরিবারের মোট সদস্য সংখ্যা কত, উপার্জনশীল সদস্য সংখ্যা কতজন আছে লিখবেন, বাংলা লিখবেন। ওকে, এবং আবেদনকারীর অধ্যয়নরত ভাই বোন যদি থাকে, আপনার দেখা যাচ্ছে আপনি আবেদন করতেছেন, আপনার ভাই বোন যদি থাকে তাহলে তাদের সিরিয়ালে কয়টা ভাই বোন আছে এখানে এক দুই তিন এইভাবে সিরিয়ালে দিবেন ও তাদের নাম লিখবেন, কোথায় কোন ক্লাসে পড়ে এবং কোন প্রতিষ্ঠানে পড়ে এটাও লিখতে হবে এখানে, ঠিক আছে। এগুলো আপনি পূরণ করবেন, না থাকলে পূরণ করার দরকার নেই। এবং আবেদনকারীর নিজ বা ভাই বা বোন কেউ শাহজালাল ইসলামী ব্যাংক থেকে বৃত্তি প্রাপ্ত যদি হয় তার বিবরণ লিখবেন। কেউ যদি শাহজালাল ইসলামী ব্যাংক থেকে বৃত্তি পেয়ে থাকে তার তথ্যগুলো সত্য তথ্য এখানে কিন্তু লিখে দিবেন। ওকে, এবং সব কিছু দেওয়ার পরে এখানে আপনাকে আবেদনকারী স্বাক্ষর করতে হবে এবং তারিখ দিতে হবে, ঠিক আছে। এই উপরে মনে হয় স্বাক্ষরটা দিতে হবে এবং এখানে পিতা বা অভিভাবকের স্বাক্ষরটা দিবেন, তারিখ দিবেন। ওকে, এবং বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের যে সুপারিশ, হ্যাঁ আপনার যেই কলেজে ভর্তি আছেন বর্তমানে সেই যে অধ্যক্ষ রয়েছে উনার কাছে গেলে উনি নিজেই সিগনেচার করে দিবে, সিল স্বাক্ষর দিয়ে দিবে। এবং বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের স্বাক্ষর এখানে আপনার ডিপার্টমেন্ট প্রধানের স্বাক্ষর টাক্ষর সিল সহ নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন নাম্বার পৃষ্ঠাটা। এখানে কি বলেছে দেখতে পাচ্ছেন যে আবেদনের শর্তাবলী কি কি লাগবে দেখেন। আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বিভাগীয় প্রধান, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত নিম্নলিখিত সংযুক্তি সমূহ দাখিল করতে হবে। মানে দেখেন আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমেও করতে পারবেন বা বিভাগীয় প্রধানের মাধ্যমেও করতে পারবেন, কিংবা আপনি হচ্ছে যে কোনো বিসিএস ক্যাডার বা প্রথম শ্রেণীর গেজেটেড যে অফিসার ও কর্মকর্তা রয়েছে তাদের দ্বারাও সত্যায়িত করে নিতে পারবেন। কি কি লাগবে দেখেন, তিন কপি ছবি লাগবে আর আপনার, ঠিক আছে, এবং আপনার পিতা বা মাতার এক কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু লাগবে। ওগুলাও সত্যায়িত করে কিন্তু এইখানে কিন্তু মানে লাগাইতে হবে। সত্যায়িত কথা বলিনি, ছবি যথাস্থানে সঠিকভাবে সংযুক্ত করতে হবে। এবং এসএসসি এইচএসসি পাশের যে আপনার মার্কশিট আছে সেইটা সত্যায়িত করতে হবে, টেস্টিমোনিয়াল যেটা আছে ওইটা সত্যায়িত করতে হবে, এবং রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্রের এটাও প্রবেশপত্র এগুলো ফটোকপি করে সত্যায়িত করতে হবে। এবং ছাত্রছাত্রী বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড বা প্রত্যয়নপত্র উঠাবেন কলেজ থেকে, এবং ভর্তি রসিদের সত্যায়িত ফটোকপি, এই কয়েকটা জিনিস কিন্তু লাগবে, ঠিক আছে। এবং ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্র থাকলে সেইটার একটা সত্যায়িত ফটোকপি নিতে হবে, এবং জাতীয় ছাত্রছাত্রীর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে, ঠিক আছে, সত্যায়িত করতেই হবে। এবং দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীর পিতা মাতা অভিভাবক চাকরিরত যদি থাকে তাহলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চ পদস্থ কর্মকর্তা এবং অন্যান্য ক্ষেত্রে ওয়ার্ড কমিশনার বা ইউপি চেয়ারম্যান থেকে আয়ের বিবরণ সনদের মূল কপিটা কিন্তু লাগবে, ঠিক আছে। আপনারা কি করবেন, আপনারা হচ্ছে ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন থেকে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন সকল শিক্ষার্থীর যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল ফরমে উল্লেখিত ঘরে নির্ভুলভাবে লিখতে হবে, ভুল করা যাবে না, ঠিক আছে। এবং দেখেন মনোনীত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য, দেখেন এইখানে কিন্তু বলে দিছে যে কিরকম উপবৃত্তি আপনারা পাবেন বা না পাবেন, এটা লিখে দিছে। দেখেন এইচএসসি সমমান উত্তীর্ণ মনোনীত ছাত্রছাত্রীকে জন প্রতি আনুষ্ঠানিকভাবে ছয় মাসের বৃত্তির পনেরো হাজার টাকা, বই পুস্তক ও পোশাক ক্রয় বাবদ এককালীন ছয় হাজার টাকা এবং অনুষ্ঠান স্থলে আসা যাওয়া বা যাতায়াত ভাড়া বাবদ এককালীন এক হাজার টাকা সহ সর্বমোট বাইশ হাজার টাকা প্রদান করা হবে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন যারা মনোনীত হবে তাদেরকে কিন্তু আনুষ্ঠানিকভাবে ছয় মাসের বৃত্তির জন্য পনেরো হাজার টাকা তো হাতে দিবে এবং বই পুস্তকের জন্য দিবে ছয় হাজার, পনেরো আর ছয় কত একুশ হাজার, এবং যাতায়াত ভাড়া বাবদ এক হাজার টাকা, টোটাল বাইশ হাজার টাকা কিন্তু ডাইরেক্টলি প্রদান করবে। এবং স্নাতক সম্মান অধ্যয়নরত চার বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে আড়াই হাজার টাকা করে অবশিষ্ট বিয়াল্লিশ মাস পর্যন্ত ব্যাচেলর ডিগ্রি অধ্যয়ন যারা ডিগ্রিতে ভর্তি হবে তাদেরকেও আড়াই হাজার টাকা করে তিরিশ মাস পর্যন্ত কিন্তু বৃত্তির টাকা কিন্তু নিজ নিজ ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। সো দেখেন যদি আপনি চান্স পেয়ে যান বা মনোনয়ন পান, ঠিক আছে, তাহলে তো কংগ্রাচুলেশন, আপনার এই টাকাগুলো পাবেন, ঠিক আছে। এবং এখানে আরও কিছু আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন, ওকে। এবং নিচে দেখি কি বলেছে, শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন মানবতার সেবা নিবেদিত, তাদের ঠিকানাগুলো দেয়া আছে, ওকে। সো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আর অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।